তো হেই হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সবাই? তো গতবারের মতো আবার আপনাদের মাঝে চলে আসলাম একটা চুদুর বুদুর ভিডিও নিয়ে। তো আজকে আমরা খেলবো আমাদের সেই কাঙ্ক্ষিত নয়ন ভাইয়ের সাথে একটা লোন অফ ম্যাচ খেলবো। দেখবো আজকে আপনাদের সেই আম্বানি পরিবারের আপনাদের আমাদের সবাই প্রিয় নয়ন ভাই আজকে কিরকম চুদুর বুদুর গেম খেলে। তো সবাই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নয়ন ভাই আছেন?
আসি ভাই, কি অবস্থা, সবাই কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই ভালো আছি।
বেরাদার হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ ভাই, লং গেমটা স্টার্ট দিয়ে লাই।
ওকে ওকে বেরাদার,
হ্যাঁ স্টার্ট দিয়ে লাইলাম ভাই। তো চলুন আম্বানির পরিবারের সেই
সবাই ফুল সাপোর্ট দিবেন,
চুদুর বুদুর নয়ন নয়ন
ভরপুর ভালোবাসা দিবেন, বিনোদন পাবেন, করা বিনোদন।
কড়া বিনোদন পাবেন আপনারা, এটাই আমাদের নয়ন ভাই বলতে চেয়েছে।
কথা বলছি
আর আমি আছি আপনাদের মাঝে আপনাদের বিল্লা অন ফায়ার, দর্শক বিল্লাল না, আপনাদের বিল্লা অন ফায়ার।
দর্শক বিল্লাল ভাই।
তো মজার মজার
তো ভাই সবাই ভরপুর ভালোবাসা দিবেন আমাদেরকে, আপনাদের পাশে সবসময় আছি,
দেখেন আমরা দুজন চতুর্ভুজের গেম কিভাবে খেলি দেখেন, খুবই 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 প্রো প্লেয়ার আমরা।
খুবই দক্ষতার সাথে চলে যাচ্ছি।
দেখেন
অনটেপ একটা পড়াশোনা একটা অনটেপ খাবো, দেখতে পারবেন।
দিল দিল দিল,
ওর মাথাটা বের করলে একটা অনটেপ মারবো না, খাবো ডাইরেক্ট।
দরজাটা মিল্লা দে। আল্লাহ দিল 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 দিল।
দেখেন ওই আমাকে লাভ দিয়ে, ওর কত বড় কলজা, ওর হিম্মত দেখছেন গাইস। এই দেখেন ওকে কেমন তারা আমারও মার দিয়ে আমার লাভ দিয়ে বাইরে দিছে, বাইরে দিছে।
শেষ শেষ
তো গাইস দেখলেন দর্শক বিলাল ভাই কিভাবে বাসটা খেলো,
চুদুর বুদুর গেম পেলে
আমার এগুলা ধরতে পারি না ভাই।
গাইস, চুদুর চুদুর বুদুর গেম, চুদুর বুদুর চুদুর।
তো গাইস দেখছেন একটা অনটেপ মেরে দিয়েছি, ও ডরে হেলমেট কিনতে ফেলেছে, ওর হেলমেট আজকে উড়ে নেবো আমি।
গাইস গাইস খুবই আমরা গাইস খুবই প্রো প্লেয়ার,
তো দেখছেন ওকে কি অনটেপ মারেছি,
খুবই খেয়ে দিল খেয়ে দিল
দেখছেন কি সুন্দর অনটেপ মেরে দিলাম ওদেরকে।
খেয়ে দিল খেয়ে দিল। আম্বানি পরিবারের মান সম্মান সব খেয়ে দিল,
তো দক্ষতার সাথে অনটেপ মেরে দিলাম। এখন আমরা মেডি মারবো একটা, নইলে আমাদেরকে বাস দিয়ে দিবে।
সব খেয়ে দিল।
আমাদের এসপি
হ্যাঁ আমাদের আমাদের নয়ন ভাই খুবই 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 ভালো খেলতেছে।
আমাদের পাওয়ারটা অনেক বাড়াতে হবে।
Short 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 short.
হলো না গাইস, আমার গানে এমন ছিল না, আপনারা দেখেছেন, আমার আর কিছু করার ছিল না এখানে।
আমাদের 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 নয়ন ভাইকে কক্সবাজারে নিয়ে খেয়ে দিল, পেমেন্ট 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 করে দিল।
আর সবাই তো জানেন নতুন আইফোন লঞ্চ হয়েছে 77, যাদের লাগবে কক্সবাজার চলে যান।
যারা অবশ্যই ওই জায়গায় কক্সবাজার পেমেন্ট আছে, সেই সুবিধাটা নিয়ে আপনারা সেই আইফোনটা কিনতে পারেন। সেখানে ভালো ভালো সার্ভিস দিয়ে আপনারা অবশ্যই আইফোনটা পেয়ে যাবেন।
আমাদের চুদুরবুদুর গেম প্লেটা আবার দেখেন।
আর যদি কাস্টমার লাগে আপনাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে অনেক অনেক সুন্দর সুন্দর কাস্টমার দিব, যে কাস্টমার আপনারা জীবনও কোথাও পান নেই।
আমাদের আমাদের নয়ন ভাই যে মানে গাইস আমরা খুবই খুবই বড় প্লেয়ার, খুবই খুবই বড় প্লেয়ার, তুলনা হয় না, সরি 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 গাইস, যেটা তুলনা হয় না, তুলনা হয় না। তো ভিডিওটা দেখতে থাকেন আপনারা, দেখেন দেখেন আমাদের নয়ন ভাই কিন্তু খেলতে দেখেন।
দেখেন কি সুন্দর কন্টেন্ট মেরে দিলাম,
ও প্রিয় প্রিয় পুরো বড় প্লেয়ার, পুরো বড় প্লেয়ার ভাই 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 ভাই, big fan big fan big fan big fan ভাই ভাই, এটা ভাই সত্য হলো আম্বানি।
ওরা আমাকে মনে করেন মারতে গেল। যারা ভিডিওটা দেখতেছেন লাইক দেন, কমেন্ট করেন, শেয়ার করেন বন্ধু বান্ধবকে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
তো আমাদের চুদুর বুদুরের সাথে খেলতে হলে অবশ্যই আমাদের ভিডিওতে আপনাদের খেয়ে দিল, খেয়ে দিল গাইস, খেয়ে দিল, খেয়ে দিল গাইস। আমরা খুবই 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 নোবরা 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 আমরা খুবই
বহুত সাধনা পর ওই আমাকে মেরে দিল। দেখেন ঠিক চতুর্থ রানে ওদেরকে আমরা মেরে দেব।
গাইস
সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন।
গাইস যারা যারা আমাদের সাথে খেলতে চান অবশ্যই কক্সবাজার, সরি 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 গাইস, অবশ্যই আপনাদের ইউআইডিটা অবশ্যই দিয়ে যাবে। আর যারা যারা আইফোন 7 লাগবে অবশ্যই তারা তারা কক্সবাজার যেতে পারে।
अभी मजा आएगा ना।
আরে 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 মার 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 মার, এটা
একটা হান্ড্রেড লাগবে
গাইস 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 গাইস, ওরা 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 guys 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 guys, কোবাইতে হবে, কোবাইতে হবে, কোবাইতে হবে, কোবাইতে হবে, ও ও ও ও ও ও গাইস গাইস গাইস, আমাদের নয়ন ভাই কিন্তু খেয়ে দিল।
আর টেলিভিশন করে দেন গেস। যারা যারা এখনো ভিডিওটাতে লাইক করেননি সবাই লাইক করেন ওরা। তো দেখতে পাচ্ছেন আমার দিক দিয়ে একটা প্লেয়ার খুবই দক্ষতার সাথে একটা অনটেপ মেরে দিয়েছি,
Guys guys guys, on time on time on time on time, off off, সেই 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 গাইস, সেই
আর একটা মেরে দিয়েছি। তো যারা আমাদের সাথে কাস্টম খেলবেন তারা নক দিন।
আমাদের চুদুর বুদুর গেম প্লে সেই হইতাছে, সেই সেই। যারা খেলতে চান অবশ্যই আপনাদের ইউআইডিটা আমাদের কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই অবশ্যই আপনারা কক্সবাজারের সার্ভিসের মতো এই জায়গায় ফ্রি সার্ভিস, ও সরি গাইস সরি, এই জায়গায়
আর যাদের ডায়মন্ড টপ আপ করা লাগবে নাম্বার দিয়ে দিব, সবাই নক দিবেন।
গাইস আমার কাছে গিয়ে দেখেন কত,
কম টাকা ডায়মন্ড পাবেন, মাত্র 2 সেকেন্ডে ডায়মন্ডটা পেয়ে যাবেন।
এটা আবার কক্সবাজারের টিপ পাইবেন না কিন্তু, এটা যাদের টাইম ডায়মন্ড লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
ওই সাইডে যাও, ওই সাইডে যাও,
গাইস গাইস কো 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 guys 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 guys, খেয়ে দিল, খেয়ে খেয়ে দিল, খেয়ে দিল, খেয়ে দিল, খেয়ে দিল, খেয়ে দিল,
এমন জুম করে বয়ে থাকলে। দেখছেন গাইস কিভাবে বাসটা খেলাম আমি। আপনারা কিন্তু এরকম ভুল জীবনে করেন না।
খেয়ে দিল।
ও ভাই, আমাদের দর্শক বিল্লাল ভাই কি সুন্দর একটা অনটেপ মেরে দিল, আপনারা দেখতে পারলেন।
গাইস, কি অস্থির অস্থির একটা
যারা আমাদের সাথে কাস্টম খেলতেছেন তারা অবশ্যই নক দিবেন। এর সাথে দক্ষতার সাথে আর একটা অনটেপ মেরে দিল, দেখতে পারলেন।
খেয়ে দিল, খেয়ে দিল রে গাইস। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব
খুবই দ্রুত সাবস্ক্রাইব করে রাখেন, নইলে পরবর্তীতে আমাদেরকে আর পাচ্ছেন না।
পাচ্ছেন অবশ্যই সরি গাইস, সরি, সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ফাইনাল রাউন্ডে কিন্তু আমরা চলে আসছি, অবশ্যই ভিডিওটা দেখতে থাকেন। চুদুরবুদুর গেম পেলে, আমাদের চুদুরবুদুর গেম পেলে দেখেন দেখেন গতবার আমাকে
দেখতে পাচ্ছেন এক শট দিয়ে দিয়েছি, এখন আর বার হচ্ছে না।
অন টাইম মেরে দিছিল, একে খেয়ে দিবে এখন।
ও কারেক্টটা বেরোলে দিয়ে দেবো ওয়ান টেপ। তো দেখতে পাচ্ছেন আমরা জুম করে বসিয়েছি ওকে ওয়ান টেপ মারার জন্য।
দেখেন একে ও ঠিক আছে,
খুব সুন্দর একটা মেরে দিয়েছি, এখন ওই পাশেরটাকে মারবো।
আমাদের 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 খেলা দেখেন খুবই খুবই, আমরা খুবই প্রো প্লেয়ার, প্রো
ওকে দেখতে পাচ্ছেন জুম করে বসিয়েছি, ও মাথাটা বের করলে ওকে একটা ওয়ান টেপ মেরে দেবো।
আমরা বটলা নাইদের ছোট ভাই, যারা অবশ্যই আমাদের সাথে গেম প্লে করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ও
তো আপনি দেখতে পাচ্ছেন এখন রাশ দিতে চলে যাব, ওকে রাশ না দিলে ও বের হবে না।
এখন বের হবে, ওর এখন বের হবে, ওর এখন খেয়ে দিব, ওর
তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ওয়ান টেপ হতে হবে।
এখন খেয়ে দিব, ওর ওর এসপি শেষ, ওর এসপি মার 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 মার, ওপি ওপি ভাই ও।
ও দক্ষতার সাথে আমরা ম্যাচটা বইয়ে নিয়ে ফেললাম।
আমরা ম্যাচটা বুইয়া, ও সরি সরি গাইস, ম্যাচ এখন শেষ হয় না, মাত্র 4 ম্যাচ শেষ হইলো।
ও আমরা চারজন নিয়েছি। ও দুঃখিত গাইস, আমরা দেখতে পাইনি এটা, আমাদেরকে মাফ করবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুঃখিত দুঃখিত, সরি গাইস। কি কি তো আম্বানি ভাই কি গান লয়ে খেলা যায়?
এমবি লচ্ছি, এমবি দর্শক বিলাল ভাই,
আচ্ছা ভাই, ভাই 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 দর্শন বিল্লাল না ভাই, ভাই দর্শন বিল্লাল না ভাই, ভাই কি দর্শন বিল্লাল না ভাই, ভাই ভাই মাইরা দিল, মাইরা দিল ভাই,
এমবি আর ডেজার্ট কল পিকল লচ্ছি আমরা। ভাই দর্শন বিলাল বলি না, এখানে একটু আসছে না অনটেপ খাবে বলে।
ভাই ভাই খেয়ে দিল, খেয়ে দিল ভাই। ম্যাচটা ভাই বুয়া বুয়া করতে চাই।
ও মন মতো গান রয়েছে মাত্রই বলে।
আমাদের এখানে আমাদের কাঙ্ক্ষিত আমাদের নয়ন ভাই খেলতেছে, সবাই অবশ্যই ও ও ও ড্যামেজ আমাদের নয়ন ভাই খেয়ে দিব। কি অবস্থা মনে হইতেছে আমাদের নয়ন ভাই কক্সবাজারের মতো খেয়ে দিব। নয়ন ভাই, নয়ন ভাই, নয়ন ভাই মেরে মেরে ফেলেন, মেরে ফেলেন। আর নয়ন ভাই খেয়ে দিব, নয়ন ভাই আরেকটা মারলি শেষ। নয়ন ভাই শেষ শেষ শেষ
তো দেখতে পাচ্ছেন ভাই, আমরা আর পারলাম না, আমরা ব্যর্থ হয়েছি।
ভাই। আমরা ব্যর্থ হয়েছি, তবে আপনারা চাইলে আপনারা ব্যর্থ হবেন না। কক্সবাজারে যায় 70 প্রোটা আপনারা সার্ভিস দিয়ে নিয়ে আসতে পারবেন। সেখানে গিয়ে আপনারা পেমেন্টের মাধ্যমে কক্সবাজারে গিয়ে 70 প্রো নিতে পারবেন।